আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি গুলশান ছয় নম্বর রোডে। দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছপালা। এই জায়গাটি আমার খুব ভালো লাগলো, তাই আপনাদের জন্য একটি শর্ট নিয়ে নিলাম। দেখুন অনেক গাছপালা রয়েছে এখানে, অনেক নারিকেল গাছ, অনেক ফুলের গাছ, এছাড়া রয়েছে ঝোপঝাড়। এই যে দেখতে পাচ্ছেন এই দিকটা হচ্ছে ছয় নম্বর রোড। ওই যে আমার বাইক দাঁড়িয়ে আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি এখানে। আমার পেছনেও অনেক গাছপালা। এই দিকটা দেখুন, এটি হচ্ছে গুলশান লেক। এই লেকটি আর যতবারই আমি আসি এখানে, এখানে দাঁড়িয়ে দেখি খুব সুন্দর লাগে। এই যে দেখুন পানি, এই যে দেখুন গাছপালা। ওই সাইডটি হচ্ছে বাড্ডার সাইড। দেখুন কি সুন্দর। এই লেকে অনেক মাছও আছে। প্রায় প্রায় আমি দেখি অনেক মানুষ এখানে বড়শি দিয়ে মাছ ধরে। এই যে দেখুন এই দিকটা সোজা চলে গিয়েছে গুলশান একের দিকে, আর আমার বাঁ দিকটায় এই যে যদি এটি হচ্ছে গুলশান একের রাস্তা। আর এই বাঁ দিকটা যদি দেখাই, এই দিকটা সোজা চলে গিয়েছে বাড্ডার দিকে। এই সোজা গেলে আপনি Badda link road, Badda link road ধরে সোজা মধ্য বাড্ডার দিকে যাওয়া যায়। আচ্ছা, তো এবার আমি সাত রাস্তা হয়ে চলে যাব মৎস্য ভবনের দিকে। দেখুন আমার সামনে রয়েছে সাত রাস্তা ফ্লাইওভার। সোজা আমি ফ্লাইওভারে উঠছি। দেখতে পাচ্ছেন দুই সাইডে বিল্ডিং রয়েছে। আমার বাঁ দিকে হচ্ছে হাতিঝিল, দেখতে পাচ্ছেন বাঁ দিকে হাতিঝিল রয়েছে, এবং আমার ডান দিকে রয়েছে কারওয়ান বাজার। আর আমি সোজা চলে যাচ্ছি মিন্টু রোডের দিকে, অর্থাৎ আমি গিয়ে নামবো হোলি ফ্যামিলির সামনের রাস্তায়। দেখতে থাকুন ভিউয়ার্স, সামনে আরও একটি ফ্লাইওভার দেখতে পাবেন, যেটি নিচ দিয়ে আমি সোজা চলে যাব। সোজা চলে যাব একদম রমনার দিকে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এই বাঁ দিকে চলে গিয়েছে মগবাজারের রোড, ডান দিকে ইস্কাটন। এই যে উপরের ফ্লাইওভারটি সোজা চলে গিয়েছে মগবাজারের দিকে, আর আমি যাচ্ছি এখন রমনার দিকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এ আমার ডান দিকে হচ্ছে হোলি ফ্যামিলি হসপিটাল।
আর বাঁ দিকটে হচ্ছে রমনা থানা ছিল আগে, রমনা থানা, সেই থানা। আচ্ছা, ডান দিকে দেখতে পাচ্ছেন সার্কিট হাউস রোড, এটি হচ্ছে এই যে বাঁ দিকে হচ্ছে সার্কিট হাউস মসজিদ। আমি সোজা চলে যাব কাকরাইলের দিকে, আর একটু সামনে এগুলেই কাকরাইল, অর্থাৎ কাকরাইল মসজিদের মোড়টা এই যে দেখতে পাচ্ছেন। টার্ন নিচ্ছি আমি, সোজা হচ্ছে কাকরাইল মসজিদ। দেখুন আমি সোজা চলে যাচ্ছি, এই যে সোজা দেখতে পাচ্ছেন এই যে কাকরাইল মসজিদ, তাবলিগ জামাতের বাংলাদেশের সবচেয়ে বড় মার্কাজ এটি। আচ্ছা, আমি বাঁ দিকে যাব, এই যে বাঁ দিকের রাস্তা ধরে আমি মৎস্য ভবনের দিকে যাব। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।